হ্যালো, আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছো। আজকে তোমাদের জন্য খুব সহজভাবে লিখে দিয়েছি সুন্দর একটি রচনা। রচনাটির নাম হচ্ছে সুন্দরবন বা সুন্দরবনের প্রাণী। তো চলো শিক্ষার্থী বন্ধুরা, রচনাটি আমরা পড়ে ফেলি। রচনাটির নাম হচ্ছে সুন্দরবন অথবা সুন্দরবনের প্রাণী। সূচনা। প্রাকৃতিক সৌন্দর্যে লীলাভূমি আমাদের এই বাংলাদেশ। এর শুরু থেকে শেষ পর্যন্ত শুধু সবুজের সমারোহ। সুন্দরবন তেমনই একটি স্থান। এখানে রয়েছে যেমন প্রচুর গাছপালা, তেমনি রয়েছে নানা প্রাণীর ও জীবজন্তু। সুন্দরবনের অবস্থান বাংলাদেশের দক্ষিণে বঙ্গোপসাগরের কোল ঘেঁষে বিশাল সুন্দরবন। এর আয়তন প্রায় চার হাজার একশো দশ বর্গ কিলোমিটার। সুন্দরবন হল পৃথিবীর সবচেয়ে বড় ম্যানগ্রোভ বন। এটি আমাদের জাতীয় বন। সুন্দরবনের স্বীকৃতি। সুন্দরবন পৃথিবীর অন্যতম বৈচিত্র্যপূর্ণ বন, যার স্বীকৃতিস্বরূপ জাতিসংঘের অঙ্গসংস্থা ইউনেস্কো উনিশশো সাতানব্বই সালের ছয় ডিসেম্বর সুন্দরবনকে বিশ্ব ঐতিহ্য হিসাবে ঘোষণা করে। সুন্দরবনের প্রাণী। সুন্দরবন বাংলাদেশের প্রধান বন। এখানে রয়েছে নানা রকম প্রাণীর বসবাস। এদের মধ্যে রয়েছে রয়্যাল বেঙ্গল টাইগার, হরিণ, ক্যাঙ্গারু, চিতাবাঘ, সজারু, শিয়াল। জলে রয়েছে কুমির, হাঙর প্রভৃতি। আরও রয়েছে বিভিন্ন ধরনের পাখি, মৌমাছি, শকুন, বনমোরগ ইত্যাদি। রয়্যাল বেঙ্গল টাইগার। বিশ্বের কোনো কোনো প্রাণীর সঙ্গে জড়িয়ে থাকে দেশ বা অঞ্চলের নাম, তেমনি বাংলাদেশের নামের সঙ্গে জড়িয়ে আছে রয়্যাল বেঙ্গল টাইগার বা রাজকীয় বাঘের নাম। এটি দেখতে যেমন সুন্দর তেমনি আবার ভয়ঙ্কর। সুন্দরবনের ভেজা স্যাঁতসেঁতে গোলপাতার বনে এ বাঘ ঘুরে বেড়ায়। হরিণ। হরিণ উল্লেখযোগ্য প্রাণীগুলোর মধ্যে অন্যতম। এরা নিরীহ প্রাণী। এরা তৃণভোজী। রয়্যাল বেঙ্গল টাইগারের প্রিয় খাদ্য হরিণ। বানর। সুন্দরবনে প্রচুর বানর রয়েছে। এরা হরিণের বন্ধু। সুন্দরবনের পাখি। এ বনের পাখির মধ্যে রয়েছে বক, সারস, হাড়গিলা, কাদাখোঁচা প্রভৃতি। এছাড়াও আছে গাংচিল, জলকবুতর, ঈগল ও শকুন। শকুন আবর্জনা খেয়ে ফেলে, আমাদের পরিবেশের ভারসাম্য রক্ষা করে। সুন্দরবনের বিলুপ্ত প্রাণীসমূহ। একসময় সুন্দরবনে আরও অনেক বাস করত। গন্ডার, হাতি, চিতাবাঘ, গুলবাঘ ইত্যাদি প্রাণীসমূহে একসময় এ বন পরিপূর্ণ ছিল। রক্ষণাবেক্ষণের অভাবে এগুলো আজ প্রায় বিলুপ্ত। সুন্দরবনের প্রাণী সংরক্ষণের প্রয়োজনীয়তা। সুন্দরবনের সমস্ত প্রাণী আমাদের জাতীয় সম্পদ। এদের রক্ষা না করতে পারলে পরিবেশের ভারসাম্য ধ্বংস হবে। এছাড়াও এটি দেশের দক্ষিণ অঞ্চলকে ঝড় ও জলোচ্ছ্বাসের হাত থেকে রক্ষা করে। আমাদের দায়িত্ব অবৈধ শিকারীদের শিকার বন্ধ এবং বন্যপ্রাণী সংরক্ষণ আইন প্রণয়ন ও বাস্তবায়নের মাধ্যমে আমরা সুন্দরবনের প্রাণীদের ধ্বংসের হাত থেকে রক্ষা করতে পারি। উপসংহার: সুন্দরবনের প্রাণীকুল আমাদের জীববৈচিত্র্যের অমূল্য ভাণ্ডার। পরিবেশের ভারসাম্য রক্ষায় এদের অবদান রয়েছে, তাই এদের রক্ষার ব্যাপারে আমাদের সকলের এগিয়ে আসা দরকার। তো শিক্ষার্থী বন্ধুরা, আজকে এ পর্যন্ত। পরবর্তী ক্লাসে আবার দেখা হবে ইনশাআল্লাহ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফিজ।